অসাধারণ ভিউ না নদীর উপরে লোহার ব্রিজের উপরে ট্রেন আমি থাকি কারণ এই দুজন তো দুই হাঁস প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল আল সাল্লাম কিন্তু গোস্তের সাথে লাভ পছন্দ করতেন গতকাল বাজারে গিয়েছিলাম পাশের উপর যে না ওইখানে আপনাদের গোস্ত দেখাতে পারিনি শাহজাতপুরের সরিষা বাজার গরুর গোস্তর দোকান নেই আসল গোস্ত দোকান নেই যেখানে দেখাতে পারিনি আজকে আমাদের একটা ভিন্ন আইটেম থাকছে মেমানদারিতে ওই তরকারি রাঁধতে গোর গোস্ত লাগবে একবার ভোর চলে আসছে আমি আর মোতালে ভাই গোস্তু নিতে মামা আজকে কত করে রেট বিক্রি করছেন

সালামু আলাইকুম আজ পবিত্র শুক্রবার জুম্মবার ছয় ডিসেম্বর দুই হাজার চব্বিশ একুশে অগ্রহায়ণ চোদ্দোশো একত্রিশ চার জুমা দিউ ছানি চোদ্দোশো ছয়চল্লিশ অলরেডি আমাদের শুরু হয়ে গেছে কার্যক্রম চমৎকার কার্যক্রম আজকে একটু ভিন্ন রেসিপি দিয়ে আমরা সাজাবো এই যে দেখেন আমি একটু দেখাই সকালের দৃশ্যটা কত চমৎকার লাল সবুজের আমার টিমের সদস্য আজকে মজাদার একটি খাবার রেসিপি হতে চলেছে গোস্তর মধ্যে লাউ না হয় লাউর মধ্যে গোস্ত কেমন হবে এই যে দুই বড় ভাই সিদ্ধান্ত নিয়েছে আমি একটি ওদের সঙ্গে কথা বলি বড় ভাই আমাদের মোতালেব ভাই তো আজকে লাভের মধ্যে গোস্ত দিবে নাকি গোস্তর মধ্যে লাউ দিবে বিষয়টা কেমন হবে বলেন তো খুব সুন্দর হয় আমি আমি শুধু শুনছি আমাদের প্রিয় নবী হাজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু লাউর মধ্যে গোস্তের পছন্দ করতেন ওই ইউটিউবে ওই দেখে আমি ওই ওই দিন ওই কামই করতেছিলাম দুই দিন কাছে তাও কেমন টেস্ট হয় মজা লাগে খুব মজা লাগে মজা লাগে না আমি খুব টেনশনের মধ্যে না টেনশন নাই খুব মজা লাগে আর ওই আরেকটা কথা আমার একটু গুরের ভিডিও করতে যাব রাশি ওই এলাকায় কিছু গুর নিয়েছে ঘুরের পায়ে বা একদিন খাওয়ান লাগিয়ে দেখতে থাকুন গোস মিছিল করে নি আমরা রওনা দেবো একটা নদীর পাড়ে একটা গ্রামীণ পরিবেশ নদীর পাড় আহ উপরের পাখির চোখে দেখাবো পুরো এলাকা আজকের ভিডিওটি জো হতে চলেছে স্কিপ করবেন না শুধু দেখতেই থাকুন দেখতেই থাকুন যেগুলো আছে সবগুলো চট নিবা আর পানির বোতল কোনটা কোথায় রাখলে হ্যাঁ ওই গাড়িতে পানির বোতল না কারণ ওখানে কোনো কিছু শর্ট হলে কিন্তু সমস্যা সব কিছু দেখে নিও হ্যাঁ দই মিষ্টি আসছে আর এটা হচ্ছে কলি জামাটিয়া এ মদলি ভাই এই কলি জামাটা কি ডালির মধ্যে দিবেন আচ্ছা ঠিক আছে এদিকে এদিকে

আবসে লেগেছিলেন হ্যাঁ কাকা আবার আসছেন না হ্যাঁ আচ্ছা ঠিক আছে তাহলে আমাদের এখানে একদিন খাওয়ানোর কথা দোয়া করি আল্লাহর কাছে আপনাদের জন্যই রান্না হচ্ছে ও ওই যে বিরিয়ানি আচ্ছা বাপ আপনারা ছোট বড় যারা আছেন আচ্ছা বাপ প্রত্যেককে আমরা একসাথে বসে তোই খাবো আচ্ছা আলহামদুলিল্লাহ ঠিক আছে আমরা আমার मेहमान मेहमानের মতোই যা ভদ্রভাবে বসবেন আমরা প্লেট দেবো আমরা খাওয়াবো ইনশাআল্লাহ হ্যাঁ মেলায় আগে এর আগে আসছিলাম এই পাসায় খাওয়াইছিলাম একবার আচ্ছা তাহলে আপনাদের সেই কোথা থেকে জানো মুন্সিগঞ্জ বোধ হয় না আচ্ছা কর্তার বাবু কোথায় গেছে আচ্ছা এই যে জুমবার নামাজ শেষে আপনারা ওখানে একটু না আমরা রান্না করছি ওখানে যা খায় আসবেন প্লেট টেলের কিছু নিতে হবে না আমরা প্লেট নিয়ে আসছি হ্যাঁ আসেন কিন্তু হ্যাঁ নামাজ পরে সময় চলে আসবেন কি রান্না করতে চাও কি রান্না করো কি রান্না করো কি রান্না করো তোমার নাম কি কি নাম নাম কি এই তো মানুষের ছানা হ্যাঁ কত চমৎকার দেখা যায়

দৃশ্য দেখুন এই পাশটায় রিড সিমেন্টের ব্রিজ এই পাশটায় লোহার ব্রিজ এটি সেই ব্রিটিশ আমলে নির্মিত হয়েছিল এখনও দেখুন কত চমৎকার কত শক্ত পোক্ত রয়েছে এর নিজ দিয়ে প্রবাহিত হয়েছে করতোয়া নদী অসাধারণ একটা ভালো লাগা কাজ করে এখানে এলে আজকের মেহমানদের এখানেই হচ্ছে নদীর পারেই বস্তি বেঁধেছে অস্থায়ী দুই দফা এর আগেও মেহমানদারি করেছি আজকেও ভাবলাম যে এরাই হবে আজকে মেহমান আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম কোন নদীলা এই তো সকালে শরীর অবস্থা কি এই তো হাসে মোটামুটি দর্শক চিনি দিতে হবে না নিয়মিত দর্শক তারা জানেন যারা নতুন তাদেরকে পরিচয় করে দিতে হবে আমি মাছ থাকি কারণ এই দুইজন তো দুই হাঁস এসে গোলাম আমি আলম ঢাকাতে থাকে ঢাকায় ব্যবসা বাণিজ্য আছে এর আগে জব করতেন এখন ঢাকাতেই আছে এর আগে বোধহয় একটা ভিডিওতে দেখেছেন আরে বাঙ্গাচুরের বন্ধু তো আছে সব এখন একটা দোকান দিয়ে ব্যবসা বাণিজ্য করছে আসলে পরিবার চালাতে নিজে ভালো চলতে ব্যবসা একটা সব চাইতে ভালো দিক যেটা আমাদের প্রিয় নবী হজর মহামা চল্লিলাউ আল্লাহ ইল্সলাম কিন্তু ব্যবসা করতেন ব্যবসার মধ্যে অনেক ফজিলত আছে যাই আমার দুই বন্ধুই কিন্তু এখন ব্যবসায়ী এদের জন্য তো আছে অসাধারণ ভিউ না নদীর উপরে লোহার ব্রিজ ব্রিজের উপরে ট্রেন ঠিক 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 করতে করতে চলে যাচ্ছে আর কত দূর ভালো করে কাটু হ্যাঁ সুন্দর করে কাটু আচ্ছা বড় ভাই আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লা আলি কিন্তু গোস্তের সাথে লাউ পছন্দ করতেন সেই লাউ গোস্তের সাথে দিয়ে আপনারা রান্না করতেছেন টেস্ট যদি না হয় কিন্তু খবর আছে আমি যদি বলছি হ্যাঁ আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ খুব সুন্দর হবে খুব টেস্ট হবে অবশ্য সেন্টেই আমার কাছে কেউ জানি জীবাদের আজ বাড়াইতেছে আমার মনে হয় ভালো হবে রাখির রান্না হচ্ছে এখন যাওয়া মসজিদে মসজিদে নামাজ পড়ে তারপর আসবো চমৎকার দোকান আসসালাম আলাইকুম ভালোই আছেন বাবা দোকানটা আপনার নামটা কি আপনার আখি চমৎকার নাম আপনার স্বামী কি করে ভাইয়া আর বাসাটা কোথায় এখানে

আলহামদুলিল্লাহ এই যে দেখেন দোকানের অবস্থাটা দেখেন কিছুই নাই এর কিন্তু তৃপ্তি সহকারে বলল যে আলহামদুলিল্লাহ ভালো চলে আর আল্লাহ এতেই খুশি হয় এতে খুশি হওয়ার পরে এই যে আমার পকেটে যে একটা জরুরি দশ টাকা আছে সেটা সে পেয়ে গেল মানে এই বোনটি নিজের পায়ে দাঁড়িয়েছে কিন্তু দেখেন কি অবস্থাটা এই একটা দোকান দাঁড়ান আপু আমি আগে একটা টাকা আছে আমার কাছে এটা আপনাকেই দেব কোথায় জানে ছিল এই যে এখানে পুরো দশ হাজার টাকা আছে ভাইয়া মানে আপনি আপনার দোকানে মালামাল তুলবেন নেন

আহ দুইটা ছাগল হয়ে যাবে দশ হাজার টাকায় ছোট ছোট ভালো মানুষ দুটো ছাগল হবে আমি কিন্তু একদিন এসে দেখে যাব হ্যাঁ

হ্যাঁ পানি এই হোক এই শুরু করবে যেমন ওয়েদার তেমন পরিবেশ আমার মেহমানরা কত সুশৃঙ্খলভাবে বসে আছে দেখেন এখন গ্লাস প্লেট ইয়া দেওয়া হয়েছে না এখন ভাত দেবো আমরা সাভার থেকে আসছি দুজন কালকে বলছিলাম যে আচ্ছা আমার খুশি হয়েছে আচ্ছা ওই যে দুটো সিট দাও সিট দাও হলে বসুক বসে দেখেন আচ্ছা ঠিক আছে ঠিক আছে পরে আমরা খাবো হ্যাঁ এদেরকে দিয়ে একসাথে আমরা আমরা বসবো এই চেয়ারগুলো একটু এনে দাও আট দেন আট দেন আট দেন আট দেন এই হ্যাঁ এইভাবে দিয়ে দেন আরে দিবেন সাইড এ ভাই একটু সাইডে দেন মিষ্টি ধরো মিষ্টি ধরো একটা করে মিষ্টি আলহামদুলিল্লাহ চমৎকার পরিবেশে আর একটি মেহমানদের সুসম্পন্ন হলো দেখুন এটা নদীর পার এটা কয়থা নদী ওই পাশে লোহার ব্রিজ এই পাঁচটায় কনক্রিটের ব্রিজ চমৎকার একটা লোকেশনে আজকে মেহমানদের হল মাসাল্লাহ প্রায় চারশোর অধিক মেহমান আজকে তৃপ্তি সহকারে খেলো যাই হোক আজকের এই মেহমানদারিতে যে আর্থিক সহায়তা দিয়েছেন তাদের নাম আমি ঘোষণা করছি প্রথমেই যার নাম আছে আমাদের কুমকুম আপা বসুন্ধরা ঢাকা থেকে তিনি নিয়মিত আমার ভালো কাজে অংশ নিয়ে যাচ্ছেন তিনি দিয়েছেন পাঁচ হাজার নাম প্রকাশে অনিচ্ছুক এক ভাই তার মৃত্যু ভাবার জন্য দেওয়া চেয়েছেন দিয়েছেন দুই হাজার এছাড়া বিউটি আপা টঙ্গি গাজীপুর থেকে এক হাজার ময়নুল হোসেন ইউএসে তিনি আট হাজার টাকা দিয়েছেন ফারজানা মিরপুর ঢাকা দুই হাজার টাকা জাহাঙ্গীর লতিথি পরিমার ঢাকা পাঁচ হাজার টাকা এছাড়া পলি আপা বগুড়া থেকে পাঠিয়েছেন পাঁচ হাজার সালমা সুলতানা মালয়েশিয়া থেকে পাঠিয়েছেন চার হাজার এবং সর্বশেষ এনামুল হক উত্তরা ঢাকা থেকে পাঠিয়েছেন এক হাজার এই টোটালি তেত্রিশ হাজার টাকা ছিল আজকের মেহমানদারিতে যারা এই সকল কাজ করেন বাড়িতে অনুষ্ঠান করেন মেহমানদারি করেন তারা অবশ্যই বুঝতে পারছেন এই টাকাতে কিন্তু হয়নি কিন্তু আমার মেহমানদারি কিন্তু বন্ধ হয়নি আমি আজ পর্যন্ত কারোর কাছে কোনো অর্থ চাই না নিজের থেকেই আমাকে ফোন দিয়ে অর্থগুলো পাঠিয়ে দেওয়া হয় কোনো সপ্তাহে হয়তো কিছু অবশিষ্ট থাকে কোনো সপ্তাহে দেখা যায় অর্ধেক আমার লাগে এমনও কতগুলো সপ্তাহে আছে পুরোটাই আমি পুরো যাই সকলের জন্য দোয়ার হল আর এই ভিডিওতে একটা স্থানে দেখলেন ছোট্ট একটা দোকান এক অসহায় বোন চার দোকান চালাচ্ছে দোকানটা দেখে আমার খুব খারাপ লেগেছিলো আমার পকেটে দশ হাজার টাকা ছিল আমাদের খলিল আহমেদ লন্ডন থেকে কিছু টাকা পাঠিয়ে দিয়েছেন আমার কাছে এবং বলেছেন দেখে দেখে দু চার পাঁচ দশ হাজার টাকা যাকে এক পরে অসহায় মনে করবেন দিয়ে দেবেন খলিল ভাই আপনার ফান্ডের থেকে দশ হাজার টাকা ওই বোনটার হাতে তুলে দিয়েছি আমার এই কাজে যারা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে সার্বিক সহায়তা করে যাচ্ছেন সবার জন্য মন থেকে প্রাণ থেকে দোয়া করছি মহান পাক রাবুল আলমিন তো জানেন আপনাদের কার কি নেয়াদ তিনি এর অচিলায় যেন মুক্তি করে দেন যাই হোক এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আল্লাহ হাফিজ পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন